স্মার্টলি ভাবে কিভাবে কাজ করলে বা খাওয়া দাওয়া করলে এই গরম দিনে অনেকটাই আরাম পাওয়া যায়। মানে অতিরিক্ত গরম পড়লে আমি যেইভাবে সকাল 5টার থেকে একদম 11টা পর্যন্ত কাজ সেরে পরে বসেই থাকি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে সকাল 5:30টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি গো। প্রচুর গরম পড়েছে জানো তো, তোমাদের এখানে কেমন গরম পড়েছে? আমাদের এখানে তো প্রচুর প্রচুর পরিমাণে গরম, মানে বলার মতো নেই। তো ওই যে আজকে অনেক সকালে উঠে পড়লাম, কেন বলো তো? সেই যে গরমের জন্য ভয়েই আমি আগে উঠে পড়লাম। উঠে দেখি বাবারে বাবা, রৌদ্রের যে কি তাপ! এই সকালবেলায় এত পরিমাণে গরম পড়ে গেছে, মনে হয় 30 ডিগ্রি হয়েই যাবে। প্রচুর গরম পড়ে গেছে গো সকালবেলায়, মনে হয় দুপুরবেলা 40 ডিগ্রি পর্যন্ত গিয়ে পৌঁছে যাবে। তো বাবা, এত গরমের মধ্যে আমার একদমই ভালো লাগে না কাম কাজ করতে। তো আমি কি করলাম, আজকে বেশ কয়েকদিন ধরে এই যে এইভাবেই সকালে উঠি, উঠে আমি আমার বাসি কাজকর্মগুলো সেরে নিই। অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে আমি আমার বাসি কাজকর্ম শেয়ার করি না, তো ভাবলাম আজকে না হয় শেয়ার করে দিই তোমাদের সঙ্গে, কারণ তোমাদের সঙ্গে যদি শেয়ার না করি তাহলে কেমনি বা হয় বলো তো, তাই না? তো ওই আর কি, ওই যে প্রথমে আমার রান্নাঘরটাকে একটু ঝাড়ু দিয়ে মুছে নিলাম, তারপরে ঘরগুলো ঝাড়ু দিয়ে দিলাম। আর এখনে ওই যে প্রথমে দিলাম সাইডগুলো ঝাড়ু, আর এখন আমি আমার এই ছোট্ট উঠানটাকে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমার তো খুব বেশি জায়গা বাসা নেই গো, কিন্তু যতটুকুই আছে আমি কিন্তু সেটাতেও অনেকটাই খুশি। তো ওই যে আমি আমার ছোট্ট উঠানটাকে একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর এখন একটু রাস্তাটা ঝাড় দিয়ে দেবো, রোজই দিই, যেহেতু একটু পাতা পোতা পড়ে থাকে, নোংরা হয়ে থাকে। আর এদিকে সূর্যের তাপ দেখতে পারছো তোমরা, সকালবেলায় কিন্তু 31 ডিগ্রি হয়ে গেল রৌদ্রের তাপ, আমি মোবাইলে দেখেই আসলাম মাত্র। তো যাই হোক, এখন তো প্রচুর গরম, ওই যে ওইদিকে দেখেই হয়তো তোমরা অবশ্য বুঝতে পারছো। আর রৌদ্রের তাপটা জানো তো পুরোই গায়ে লাগছে আমার, মানে জ্বলে যাচ্ছে শরীরটা আমার। তো বাসি কাজকর্ম মোটামুটি শেষ আমার। এখন এই যে বাসন কয়টা রাত্রেবেলার, এগুলা একটু ধুয়ে নেব। আর এদিকে জানো তো আমার একটা কাঁঠাল গাছ আছে একদম রান্নাঘরের পিছনটায় আর কি। গাছটার থেকে না এত পাতা পড়ে, আর সারাদিনে দু চারবার করে আমাকে কলপার ঝাড় দিতে হয়। শুধু কলপার না, একদম ঘরের সাইডগুলো।
প্রচুর নোংরা হয়ে যায়। এক এক সময় মনে হয় কাঁঠাল গাছটাকে কেটে ফেলি, তারপরে আবার ভাবি এই যে তুফানের জন্য একটু গরমের থেকে বাঁচার জন্যই তো কাঁঠাল গাছটা লাগিয়েছি, তারপরে আবার মনটা পিছিয়ে নেই আর কি। একটা জিনিসকে কিন্তু নষ্ট করতে টাইম লাগে না, কিন্তু গড়িয়ে বড় করে তোলাটা কিন্তু অনেকটাই বড় ব্যাপার। আজকে এই বাড়িতে এসেছি পুরো 9 বছর, আমরা তো 9 বছরের মধ্যে গিয়ে গাছটা বড় হয়েছে, এখন কি আর কাটতে ইচ্ছা করে বলো তো? তো ওই আর কি, মনটা এক একবার এইসব ভেবে পিছিয়ে নেই, কারণ প্রচুর গরম পড়ে তো গরমের থেকেও কিন্তু অনেকটাই রক্ষা পাওয়া যায় গাছগুলো থাকলে না। তো যাই হোক, ওই যে বাসন কয়টা ধুয়ে সোজা স্নান করে চলে আসলাম। কয়েকটা কাপড় ধুয়েছিলাম তো সেগুলো আর কি মেলে দিলাম। তো আজকের দিনটাও ছিল বৃহস্পতিবার দিন, তো ওই যে মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিলাম। আর আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরাও দেখে নাও। আর এখন ঘড়ির কাঁটায় সময় বাজে সকাল 7টা। তো 7টার মধ্যেই আজকে আমার একদম বাসি কাজকর্ম ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সোজা চলে আসলাম রান্নাঘরে। এখন তো রান্নাঘরের ডিউটি গো, রান্নাঘরের ডিউটি না করলে কি আর হবে বলো তো? ওই যে এখন সকালবেলা প্রথমে আমি ভরে নিচ্ছি জলের বোতলগুলো। এটা হলো আমার প্রথম ডিউটি, যেহেতু সকালবেলা সবাই ঘুম থেকে উঠে কেউ এক গ্লাস কেউ এক মগ জল খায়। আমি কিন্তু রোজ সকালবেলা ঘুম থেকে উঠে একটু উমসু উমসু গরম করে এক মগ জল খেয়ে নিই। তো ডুগ্গু সোনা আর বর কিন্তু এখনও ঘুমিয়ে আছে, তারা এখনও ঘুম থেকে উঠেনি। আর এমনিতেও দেখবে গরম দিনে কিন্তু জলটা প্রচুর পরিমাণে বেশি লাগে। বোতলগুলিতে মনে হয় সারাদিনে 6 থেকে 7 বার জল ভরি। আবার ফ্রিজের মধ্যেও কিন্তু অনেক কয়টা বোতল আছে, সেগুলাতেও জল ভরানো। তো ওই যে জলটা বেশি লাগে তার জন্য সবকিছু ভরিয়ে রাখি, তবুও দেখবে আবার খালি হয়ে যায়। আর এদিকে দেখো ওই যে ফিল্টারটাও কিন্তু আমার খালি হয়ে গেছে, রাত্রেবেলা দিয়ে রেখেছিলাম জল, তো পুরো ফিল্টার হয়ে গিয়েছিল। এখন আবার বোতলগুলো ভরে নিয়েতে আবার ফিল্টারটা খালি হয়ে গেল, তো ওই যে আবারও দিয়ে দিলাম ফিল্টারে জল। এত জল ফিল্টার করার পরেও বোতলগুলো ভরে রাখার পরেও দেখা যায় খালি হয়ে রয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের পাশের বাড়িরও যে দিদিরা আছে তারাও একটু ঠান্ডা জল খেতে যায় এই গরমের মধ্যে বাঁচার জন্য। তো প্রায়ই আসে আর এসে বলে, মাম্পি একটু ঠান্ডা জল খাওয়াও, একদম পেট উট গরম হয়ে গেছে। তো ওই আর কি, তাদের জন্য একটু ফ্রিজের মধ্যে জলটা আমি বেশি করেই দিয়ে রাখি। এখন বাজে সকাল 10টা, ওই যে ঘড়ির কাঁটায় দেখা যাচ্ছে কিন্তু। তো ডুগ্গু সোনা চলে যাচ্ছে টিউশনিতে, আর আমি ছাতিটা দিয়ে দিলাম, বললাম বাবা যে রৌদ্র উঠেছে তুমি ছাতিটা নিয়ে যাও। আমাদের কিন্তু সকালের রান্না বাড়া, সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বরেও ভাত খেয়েও গেছে আর টিফিনেও নিয়ে গেছে, সেটা আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো ওই যে ডুগ্গু সোনা চলে গেল টিউশনিতে, আর এদিকে আমি শুধু রৌদ্রের দিকে দেখি যে রৌদ্রটা কিভাবে পড়েছে সকাল সকাল। তো এখন দুপুরের রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে দেখবে কিন্তু যতটাই হালকা খাওয়া যায় ততই কিন্তু ভালো, তাই না? আর আমরা কিন্তু চেষ্টা করি প্রচুর পরিমাণে একটু তেল মশলা যাতে কম খেতে পারি আর উগ্র খাবার যাতে কমেই খাই, কারণ গরমের মধ্যে দেখবে শরীর তো খারাপ করে করে সঙ্গে কিন্তু পেটও খারাপ হয়ে যায়। আর পেটটা যদি একদম ঠান্ডা থাকে তাহলে দেখবে শরীরটাও কিন্তু ভালো থাকে। আজকে চালতা দিয়ে পাতলা একটা ডাইল করব। গরমের মধ্যে কিন্তু এটা বেস্ট খাবার। গরমের মধ্যে চালতার ডাইল হোক বা বগরির ডাইল, পেটের জন্য কিন্তু ভীষণ ভালো। আর গরম দিনে তো এমনিও ভাল লাগে একটু চুকা জিনিস খেতে। এমনিতে কিন্তু আমাদের ঘরে এইসব চুকা জাতীয় জিনিস খুবই কম খাওয়া হয়, কারণ বরে একদমই পছন্দ করে না। কিন্তু যখন থেকে নিরামিষ খাওয়া শুরু করেছে তখন থেকে কিন্তু আর কিছু বলে না, যেটাই রান্না করি না কেন সেটাই খেয়ে নেয়। তো আজকে আমি সকালবেলায় বলে দিয়েছিলাম যে আজকে কিন্তু দুপুরে আমি চালতার ডাল রান্না করব। তখন বরে বলল হ্যাঁ হ্যাঁ করো, এখন তো অসুবিধা নেই, আমি তো সব কিছুই খাওয়া দাওয়া করি। আর যেহেতু গরমের মধ্যে হালকা পাতলা খাবারই ভালো, সেটাও কিন্তু জানে ভালো করে, তো ওই আর কি কিছুই বলল না। আর আমি আর ডুগ্গু সোনা তো আগের থেকেই ভালোবাসি চুকা জিনিস খেতে। তো যাই হোক, ওই যে রাত্রেবেলা চাল কুমড় এনেছিল, তো দেখলে তো চাল কুমড়টা না একটু দাগি দাগি হয়ে গেছে, হয়তো নষ্ট হয়ে যাবে, মানে পচে যাবে যদি আর রেখে দিই। চাল কুমড় থেকে আধাটা চাল কুমড় নিয়ে নিলাম আর বাকি আধাটা রেখে দিলাম ফ্রিজে, কারণ বাইরে রাখলে হয়তো নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু ভীষণ খারাপ লাগবে, তাই না? তো যাই হোক, চাল কুমড়টাকে কেটে একটু লবণ দিয়ে মেখে রেখে দিলাম। আর এইখানে আমি ওই যে চাউল ভিজিয়ে রেখেছিলাম একটু বড়ার জন্য, তো চাউলটাকে পেস্ট করে নেব। আমার বরে কিন্তু এমনিতে বড়া টড়া খেতে একদমই খারাপ পায়। আমি আমার বিয়ের পর এই প্রথম একজন পুরুষকে দেখলাম যে বড়া খেতে একদমই পছন্দ করে না। না হলে আমরা যে ছোট থেকে বড় হয়েছি না, আমাদের বাবাদের কাকাদের দেখেছি বড়া দিয়ে ভাত খেয়ে নিত, কিন্তু আমার বর একজন দেখলাম যে একদমই বড়া পছন্দ করে না। শুধু বড়া নয়, এমন অনেক কিছুই আছে, যেমন মিষ্টি কুমড়োর ডাঁটা, এমনি ডাঁটা, মানে যেইগুলো জিনিস দাঁত দিয়ে ভেঙে বা চিবিয়ে খেতে হয় সেই জিনিসগুলো একদমই পছন্দ করে না। মানে আনকমন বলতে পারো। বড়া পছন্দ করে, কোন বড়াটা পছন্দ করে বলো তো? সেই যে বানিয়ে রেখে দিলে পরে 2-3 ঘন্টা পরে দেখবে তো বড়াটা কিন্তু পুরো থেতা হয়ে যায়, সেই বড়াটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, মানে আনকমন বলতে পারো। কি জানি কিভাবে ভালোবাসে সেই বড়াটাকে। তো বড়া খাওয়া হয় আমাদের ঘরে এইভাবে, মানে আমি আর ডুগ্গুসোনা খাই গরম গরম, আর বরে খায় একদম ঠান্ডা বড়া, মানে থেতা বড়া বলতে পারো। তো ওই আর কি, মানে একদম হাসিরই কথা, একদম আনকমন লাগে না ভাবলে পরে যে এমন মানুষও কি হয় দুনিয়াতে। হ্যাঁ গো, আমার ঘরে আমার বর আছে এমন একজন মানুষ, সত্যি কথা। তো ওই যে চালতা দিয়ে ডাইল বানিয়ে নিলাম, আর এদিকে বড়াটা বানিয়ে নেব। গরমের মধ্যে কিন্তু একদম বেস্ট খাওয়া একটা, তাই না? পেটটাও ঠান্ডা থাকবে, মনটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আর ওই যে চাল কুমড়োর বড়া আমি করে নিচ্ছি। আচ্ছা যাই হোক, পুরোটা ব্লগেই তো আমার বিষয়ে আলাপ আলোচনা করলাম। এখন না হয় আমি আমার মিষ্টি ভিউয়ার্সদের বিষয়ে একটু কথা বলি। যারা যারা নতুন দেখছো তোমাদেরকে তো অনেক অনেক স্বাগত। আর যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছো তারা আমার ভিডিওতে কেন কমেন্ট করো না? তোমাদের কাছে কি আমার ভিডিওটা ভালো লাগে না বলো তো? কিন্তু হ্যাঁ, আমার একটা ইউটিউবার বোন আছে পূজা পাল, সে কিন্তু আমার প্রত্যেক ভিডিওতেই কমেন্ট করে, আমার খুব ভালো লাগে জানো তো। তোমাদেরকেও তো আমি সবসময় বলি আমার ভিডিওতে একটু কমেন্ট করো, আমাকে জানাও কেমন লাগে আমার ভিডিও, তোমরা কিন্তু কিছুই বলো না। ঠিক আছে, আশায় থাকবো এই ভিডিওতে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের কিন্তু একদম সকাল 5টার থেকে সকাল 11টা পর্যন্ত স্মার্টলি ভাবে যেইভাবে আমি আমার কাজগুলো করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। তো চলো সবাইকে রাধে রাধে।